পুজো করবে। অনেকে বলছে যে মানে ওই গ্রামের মধ্যে রিয়া যাবে আর শাশুড়িটাও তো সেই গ্রামের ভূত,
তো ভূত আছে তাই কি? আমি ভূত বলে কি আমার বেটার বউ ভূত হবে নাকি?
তো এরকম বলছে আর কি। তো তোমরা এরকম আজে বাজে কমেন্ট কেন করছো?
কোনোদিনও না। বই মা যতই পাগল হয় তবু তো মার পেটে জন্ম নিয়েছে, তার মার পাগল মার পেটেও ভালো ছেলে হয়।
তাহলে মানুষের কমেন্ট করা করবে কিছু, মানে
হ্যাঁ, সে করুক, মানুষ করে না না না, দেখবে ফুলবে আর আলুর মতো জ্বলবে, ফুলবে আর জ্বলবে।
তুমি কিছু মনে করো না কিন্তু এসব শুনে, কারণ দেখবে চলবে। যাই হোক, এই ছন্দটা মিললো না আমার ঠিকও।
হ্যাঁ,
So hey guys, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সব? আশা করছি তোমরা অনেক ভালো। আর অনেক দিন পরে ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো এখন তো প্রায় 12:30 একটা বাজতে চললো। তো এখন আমি ব্লগ শুরু করছি, কারণ অনেকটা লেট হয়ে গেল। শীতের দিন না, মানে একটু গাটা ম্যাচ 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 করে ব্লগ শুরু করতে গেলেও। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ, মানে একদম পুরো মেঘলা মেঘলা ওয়েদার, রোদ বেরোচ্ছে, সব কিছু নিয়েই আর কি আজকের ব্লগটাতে। চলো দেখি কেমন কি কাজ হচ্ছে বাড়িতে, সব কিছু দেখাচ্ছি তোমাদের।
দেখো মা ইট নিয়ে কি করছে মা,
এমনি কুকুরটা, হ্যাঁ,
মানে বাড়ির সব দিক ঘেরা রয়েছে আর এইখান দিয়ে কুকুর ঢুকে যায়, এই হলো ব্যাপার।
এমনি রাস্তা বন্ধ করতে কুকুর।
মা গৃহপ্রবেশ তো হয়ে গেল আমাদের।
হ্যাঁ, গৃহ সমাজ হবে না, বৌমা আসবি দুদিন পরে।
আর রিয়ার ভিডিওতে তোমরা দেখেছো গৃহপ্রবেশ হয়ে গেছে।
হ্যাঁ,
তো অনেকে অনেক রকম কমেন্ট করছে মা, বুঝলে, যে কি বলেছে তোমাকে জানো?
না করে করুক
বলছে ভাগাড়ে থাকে শাশুড়ি তো ভাগাড়েরই, আর ওখানে মেয়েটা গিয়ে মেয়েটার কপালে কি হবে।
বাগারে। হ্যাঁ, বাগার তাহলে বাগার বুঝার মানুষ বাস করে না, ভূত বাস করে নাকি বাগারে? বাগারেও মানুষ করে।
তো
গোবরের ফুল পদ্ম ফুল ফোটে।
হ্যাঁ, এই হলো ব্যাপার। তো আমার এখন ঘরে গৃহপ্রবেশটা হট করে গিয়ে বলতে হট করে গৃহ ঘরে প্রবেশ কেন করলাম?
হ্যাঁ,
আর কেন করলাম বলো তো?
দিন নাই তো, সামনে পুষ মাস, তারপরে মাঘ মাসের দিন নাই, তারপর বিয়ে আসি গেল।
দিন নেই, পৌষ মাস, মাঘ মাস, বিয়ের সামনে সামনে দিন দিলে তখন চাপ হয়ে যায়।
হ্যাঁ, তখন বাড়ির বিয়ের কাজই করবো না, ঘরে ঢোকার কাজ করবো। আবার তারপর কালী পুজো আছে, এই মাঘ মাসের প্রথমে কালী পুজো করবো।
হ্যাঁ, কালী পুজো করবে। অনেকে বলছে যে মানে ওই গ্রামের মধ্যে রিয়া যাবে আর শাশুড়িটাও তো সেই গ্রামের ভূত,
তো ভূত আছে তাই কি? আমি ভূত বলে কি আমার বেটার বউ ভূত হবে নাকি?
তো এরকম বলছে আর কি। তো তোমরা এরকম আজে বাজে কমেন্ট কেন করছো?
কোনোদিনও না। বই মা যতই পাগল হয় তবু তো মার পেটে জন্ম নিয়েছে, তার মার পাগল মার পেটেও ভালো ছেলে হয়।
তাহলে মানুষের কমেন্ট করা করবে কিছু, মানে
হ্যাঁ, সে করুক, মানুষ করে না না না, দেখবে ফুলবে আর আলুর মতো জ্বলবে, ফুলবে আর জ্বলবে।
তুমি কিছু মনে করো না কিন্তু এসব শুনে, কারণ দেখবে চলবে। যাই হোক, এই ছন্দটা মিললো না আমার ঠিকও, তুমি কাজ করো।
হ্যাঁ, ওই তো হলো আমার খাস বাংলা কথা কয়া দিলাম, কয়া দিলাম।
তো চলো আমি স্নান করবো এখন, গিয়ে স্নানটা করতে হবে। আর
তো দেখতে পাচ্ছ ফাইনালি বিয়ের প্যান্ডেলের কিন্তু বায়না দিয়ে দিচ্ছি এখনই, ঠিক আছে?
সব কিছু হয়।
দাদা আপনার নাম? বিপুল মদক, জুবপুর আমাদের পাশের গ্রামে। দিয়ে দিচ্ছি বায়না। আজকে অনেক মানে বাড়িতেই থাকি না, টাইমই পাই না। তোমাদের বলেছিলাম যে আমার কিছুই এখনো রেডি হয়নি, আমার শ্বশুরবাড়ির দিকে সব কমপ্লিট ওনাদের, তো আমি লেটেই করছি। যাই হোক, তো বায়না দিয়ে দেওয়া হয়ে গেল সব কিছু, দেখতে পাচ্ছ এখানে। চলো এটা ছিঁড়ে দিই নাকি আপনাকে?
আচ্ছা এটা আমি ছবি তুলে নিই।
এই লেখাটা উঠছে, এই লেখাটা উঠছে, এই লেখাটা তুলে নাও,
কোনটা? না লেখা ওঠেনি, না লেখাটা দেখাবো না,
এটা কি
তুমি তুলে নাও একটু।
আমি তুলে নেবো।
হয় ছবি তোলার জন্য?
তো দেখা যাক কেমন প্যান্ডেল করে, ঠিক আছে। আর আগামী দিন তো গৃহপ্রবেশ হলো আমাদের।
প্যান্ডেল দেখে পছন্দ হলে পারে আবার।
এই যে আমার দিদি, আমার মেজদি, ঠিক আছে, বিশাল বড় বিজনেসম্যান,
হ্যাঁ, বিশাল বড় বিজনেসম্যান।
নাম বিভাস Sarkar. তো লাইট বুক করা হচ্ছে, কারণ প্যান্ডেল তো একদম হয়ে গেছে বুক করা, তো সবই একসঙ্গেই আপলোড দিচ্ছি। আর লাইটম্যান মানে বলেছিলাম দুদিন ধরে আমি বাড়ি থাকি না, আর এদিকে ওদিক ঘুরতে পারছি না, আমি কারো বাড়িতে যাইও নি, কোনো লাইটম্যানের কাছে যাইও নি। ওনাকে একজন নাম্বার দিয়েছিল, তার থ্রুই ওনার নাম্বার পাই, রবিদার নাম্বার, তা ওনার কাছ থেকে লাইট নেওয়া হচ্ছে। তো এখন লাইটের ফাইনাল হচ্ছে আর কি।
দেখো আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করতে চাই, যেগুলো আমি জানি না তোমরা হয়তো কি মানে কেন করো যে কাজগুলো বা করে তোমরা কি আনন্দ পাও, আমি সত্যি জানি না বা বুঝতে পারি না। আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেম্বার যারা রয়েছো বা যারা ভিডিওটা দেখছো, তারা জিনিসটা রিলেটেড করতে পারবে নিজের লাইফের সঙ্গে। মানে তার বাবা মা যদি কষ্ট পায় কোনো কথাতে, সেটা তার কতটা কষ্ট লাগে। মানে হয়তো আমরা কথাটা হাসতে হাসতে বলি বা সেই সময় আমাদের বাবা মা হাসতে হাসতে কথাটা বলে, কিন্তু তখন তাদের যা কষ্টটা হয় বা সেটা না একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়ে না হলে কখনোই সেটা বুঝতে পারবে না। তো তোমাদের আমি এত কথা কেন বলছি, দেখো তোমরা আমার ভালোবাসার লোক, আমরা সাপোর্ট করো তোমরা আমাকে, তোমরা আমার পরিবারের সদস্য, তোমরা আজকে আছো বলে আজকে আমার অস্তিত্ব আছে, যেটুকুই আছে শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমাদের কাছে একটা কথা বলবো, এমন কিছু কমেন্ট করো না যেটার জন্য ওই মানুষগুলো কষ্ট পায়। দেখো আজকে তুমি আমাকে যা খুশি করতে পারো, আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার বা যা কিছু ভাবো তোমরা ভাবতে পারো, বা আমি কাজ করছি প্ল্যাটফর্মে, তো এখানে আমার বাবা মা, আমার দিদা, আমার এক্সেট্রা রিলেটিভরা, এরা কিন্তু কোনো কিছু জানে না। যা কিছু করছি আমি, ভিডিওটা শ্যুট করছি, আমি এডিট করছি, আমি সব কিছু আমি করছি। যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে সেটা তুমি আমাকে উদ্দেশ্য করে বলো, কিন্তু আমার পরিবারের লোকগুলোকে উদ্দেশ্য করে বলো না। তারা হয়তো সেই সময় হয়তো লাইট নেয়, কিন্তু মানুষগুলোর চোখে জল চলে আসে সেই সময়টা, আমি সেটা একদমই নিতে পারি না। আমার খুব ভালো লাগে না যে তোমরা কেন এরকম কমেন্ট করবে বা আমার জন্য তারা এরকম কমেন্ট কেন করবে। তো আমি কি ভিডিও করা ছেড়ে দেবো? হয়তো আমি যদি এরকম পরিস্থিতি কখনো এসেই যায় যে আমার জন্য আমার পরিবারে বদনাম হচ্ছে, সত্যি আমি ভিডিও করা ছেড়ে দেবো। আমার দরকার নেই সেরকম ভিডিও করে যেটা আমার জন্য আমার পরিবারের বা আমার আরও 10 জনের বদনাম হচ্ছে। হ্যাঁ, এইবার যদি কেউ যদি গায়ে মেখে নেয় যে আমার কথা, যে না তুই আমার ফ্যামিলির লোক, তুই কেন এরকম কাজ করছিস, সেটা আমার কোনো ব্যাপার না। মেন ব্যাপারটা কী বলতো, আমার বাবা মা এই দুজনকে না আমি যথেষ্ট ভালোবাসি। তো সবাই ভালোবাসে, আমি না, প্রত্যেকটা ছেলেমেয়েরাই কিন্তু বাবা মাকে যথেষ্ট ভালোবাসে। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা যে তোমরা এরকম কমেন্ট করো না। আমি অ্যানালাইসিস করে দেখেছি, আমার যে 4-5 জন কমেন্ট করছে তারা না বিবাহিত মহিলা রয়েছে, একজন একটা ছেলে রয়েছে, তার বয়সটা জানি না, কিন্তু 2-3 জন বিবাহিত মহিলা রয়েছে। তোমরা একটা ঘরের বউ হয়ে একটা বউকে, আমার মা বয়স্ক হয়ে যায়নি বা বুড়ি হয়ে যায়নি, তাকে এরকম উল্টোপাল্টা কমেন্ট, গ্রামের ভূত। একটা মানুষ গ্রামে যারা থাকে তারা কি মানুষ নয়?
বা শহরে যারা থাকে তারা কি ভগবান, এরকম ব্যাপার কি? তো এরকম আমার তো মনে হয় কিছুই না। তোমরা যে কাজগুলো করছো বা যে কমেন্টগুলো করছো সেগুলো একদমই উচিত নয়। আর আমি তোমাদের কাছে এই রিকোয়েস্টটা করছি, কারণ কখনো তুমি আমাদের ফ্যামিলি বা পরিবারের সম্পর্কে কখনো এরকম কোনো মন্তব্য করো না যেটাতে আমার ফ্যামিলির লোকের অসুবিধা হয়। তো এই কথাটাই বলবো, আর বেশি কথা বলবো না, কেননা অনেক মানে তোমরা অনেক বুদ্ধিমান, তোমরা অনেক এডুকেটেড, তোমাদের ফ্যামিলি আছে, তোমরা সমস্ত কিছুই বোঝো। তো সেই জায়গা থেকে আমি মনে করি তোমরা যেটা ভালো বুঝবে সেটাই করবে, কারণ আমার কথা তোমরা অবশ্যই শুনবে না। কিন্তু আমার যেটা মনে হলো বা আমার ফ্যামিলি নিয়ে আমার যেটা মন্তব্য সেটাই হলো যে কখনও কারোর ফ্যামিলির উপরে এরকম আঙুল তুলে তাকানো বা এরকম উল্টোপাল্টা মন্তব্য করা তার ফ্যামিলির লোকজনকে নিয়ে একদমই উচিত নয়। আমার আজকে সত্যি কথা ভিডিওটা করতে গিয়ে না একটা খারাপ লাগছিলো যে সেই মানুষটা চোখে জল চলে আসছে কথা বলতে গিয়ে। তোমরা হয়তো ভিডিওটা দেখলে রিলেট করতে পারবে। তো আমি সেই জন্যই এতটা কথা বললাম। আর আমি না ওই ব্লগ করার মানে মোটিভটাই চলে গেছে। আর তোমাদের দেখিয়ে দিলাম যে আমার বিয়ের কিন্তু প্যান্ডেলের অলরেডি প্যান্ডেল বুক হয়ে গেল, লাইট বুক হয়ে গেল। তো তোমরা কিন্তু অবশ্যই সঙ্গে থেকো, কারণ তোমাদেরকে নিয়ে প্রত্যেকটা স্টেপ আমি চলতে চাই, আর প্রত্যেকটা পদক্ষেপ তোমাদেরকে সঙ্গে নিয়ে চলতে চাই। তোমরা সঙ্গে থেকো, যতদিন সোশ্যাল মিডিয়াতে আছি, কাজ করছি, তোমরা অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো। আর এই সমস্ত ছোটো ছোটো কমেন্ট, এইসব নোংরা কমেন্ট করে কী হবে, তাই না? আমি যে তোমার কমেন্টটা তুলে ধরছি তোমার ভালো লাগছে, ভালো লাগছে না, তো এই সমস্ত কমেন্ট করো না। ভালো থাকো, তোমরাও ভালো থাকো, আমরাও ভালো থাকি। তো আজকের মতো চলো টাটা, খুব তাড়াতাড়ি ভালো ব্লগ নিয়ে আসছি, তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।